আর মাসখানেক বাদে বিশ্ব নারী দিবস। নারী দিবসে চারিদিকে নারীদের জয় জয়কার হয়, কিন্তু একটা দিন শুধু নারীদের শ্রদ্ধা জানালে তো হবে না, সবসময় তা বজায় রাখা উচিত। আর এই প্রসঙ্গে এক অভিনব ছবি ধরা পড়ল রায়গঞ্জ শহর থেকে কিছুটা দূরে কসবা মহেশ গ্রামে। এই গ্রামের বাসিন্দা মনোরঞ্জন খাঁ, পেশায় তিনি ক্ষুদ্র ব্যবসায়ী। হাটে হাটে খই চিড়ে বিক্রয় করে সংসার চালান। এক পুত্র সন্তানের পর সম্প্রতি তার একটি কন্যা সন্তান হয়েছে, যাকে ঘিরে খুশিতে ডগমগ এই পরিবারটি। বর্তমানে নারীদের প্রতি নির্যাতন, কন্যা ভ্রূণ হত্যার মতো পৈশাচিক ঘটনাগুলি সামনে আসছে, তখন সেখানে দাঁড়িয়ে এক অভিনব দৃষ্টান্ত স্থাপন করেছে খাঁ পরিবার। পরিবার সূত্রের খবর, গত এক মাস আগে মনোরঞ্জন বাবুর স্ত্রী কন্যা সন্তান প্রসব করেছেন। এক মাস বাবার বাড়ি কাটিয়ে তিনি দুদিন আগে নিজের স্বামীর ঘরে ফিরেছেন। কন্যা সন্তানকে জাঁকজমকপূর্ণভাবে বরণ করেছেন পরিবারের সকলেই। বেলুন দিয়ে বাড়ি সাজানো, আতশবাজি ফাটানো, মিষ্টি মুখ কোনো কিছুই বাদ ছিল না। পরিবারের সকলে মিলে চেয়েছিলেন এই দম্পতির যাতে কন্যা সন্তান হয়। ঈশ্বর তাদের মনের আশা পূরণ করেছেন, তাই আনন্দ আর ধরে না। আজকের দিনে দাঁড়িয়ে কন্যারা কোনো অংশে পিছিয়ে নেই সমাজে। পুরুষদের সাথে তাল মিলিয়ে তারাও এগিয়ে গিয়েছেন সর্বোচ্চ পর্যায়ে। তাই পুত্র কিংবা কন্যা এই ভেদাভেদ থাকা উচিত নয়, এমনটাই বার্তা দিয়েছে খাঁ পরিবার। কন্যার বাবা মনোরঞ্জন খাঁ জানিয়েছেন, তার কন্যাকে জাঁকজমকপূর্ণভাবে বরণ করেছেন পরিবারের সকলেই। কন্যা সন্তান হওয়ায় সবাই খুবই আনন্দিত। আর আশা ছিল তার বাড়িতে যেন মা আসে, সেই আশাই পূর্ণ হয়েছে। বর্তমানে পুত্র কন্যার মধ্যে কোনো ভেদাভেদ নেই।
আমি এই হাটে হাটে দোকান করি, ওই চিড়া খই মুড়ি, হ্যাঁ এগুলো বিক্রি করি হাটে হাটে।
কিসের দোকান আছে? এগুলো বিক্রি করেন? আচ্ছা, আহ, বলছি আপনার মেয়ে হয়েছে?
হ্যাঁ, আমার মেয়ে হয়েছে।
আহ, মেয়েকে welcome জানাতে বাড়িতে বিশাল আয়োজন করেছিলেন শুনলাম, কি কি আয়োজন করেছিলেন?
হ্যাঁ, সেদিন তো আমি ছিলাম হাটে, এবার এসে দেখি আমার ভাই বেলুন টেলুন দিয়ে ফুল টুল দিয়ে সাজিয়েছিল।
হুম। আচ্ছা, তারপরে?
এবার দেখলাম ওটা দেখে আমার খুব ভালো লাগলো।
হুম।
আমার ভাই, আমার বাবা মা, আমার বোন সবাই মানে আনন্দিত, মেয়ে হয়েছে ওই জন্য।
আচ্ছা।
মানে আমাদের আশা ছিল যেন আমাদের মেয়ে মেয়ে মানে আমার যেন মা আসে আর কি।
আচ্ছা।
প্রথমে প্রথমে আমার ছেলে হয়েছে, এবার মানে আশা মেয়ে যেন হয়, এটাই। নারী দিবসে বার্তা দিব বলতে মানে মেয়েরা তো মনে করেন সব দিকেই এগিয়ে আছে, এবার ছেলে মেয়ের কিন্তু কোনো মানে সমান সমান সব, এ, কোনো মানে ভেদাভেদ নেই, সব সমান সমান। শিক্ষা দীক্ষা রাজনীতি সব দিকেই মানে এগিয়ে আছে, পড়াশোনার দিকে মানে সব দিকেই এক কথায়।
সেই জায়গায় দাঁড়িয়ে মেয়ে ছেলে সবাই সমান।
হ্যাঁ হ্যাঁ, সবাই সমান। সাম- এ- এ- এমনকি সামুদ্রিক দিকে- দিকেও যাচ্ছে সব মেয়েরা।
আচ্ছা,
এটাই আমি বলতে চাচ্ছি। আর সেগুলো যেন বন্ধ হয়, অন্যায় অত্যাচার ওগুলো যেন বন্ধ হয়ে যায়।
কন্যার মা সুমি খাঁ জানিয়েছেন, দুদিন আগে তিনি যখন বাড়িতে এলেন, এই উষ্ণ অভ্যর্থনা দেখে তিনি আপ্লুত। প্রচুর মানুষ ভিড় করেছিলেন তার কন্যাকে দেখতে। সকলকে মিষ্টিমুখ করানো হয়েছে। তার ঘরে কন্যা এসেছে, এ এক বড় প্রাপ্তি। মেয়েদের ওপর অন্যায় অবিচার হওয়া কোনো মতেই উচিত নয়।
আহ, আপনার মেয়ে হয়েছে কবে?
হ্যাঁ, আজকে উনত্রিশ দিন।
আচ্ছা, আহ, উনত্রিশ দিন হওয়ার পরে যখন শ্বশুরবাড়িতে এলেন এখানটায় একটু অবাক হয়েছিলেন কেন?
হ্যাঁ, আমি মানে অবাক হয়ে গেছি। এখানে এসে দেখি বেলুন দিয়ে সাজিয়ে, ফুল দিয়ে সাজিয়ে আমার মেয়েকে বরণ করলো, বাজি ফাটালো, সবাইকে মিষ্টি খাওয়ানো হলো, পাড়ার প্রতিবেশী লোকজন একদিকে জড়ো হয়ে গেছে। তো এসে দেখে আমার খুব ভালোই লাগছে। আমার মেয়ে হয়েছে, এর জন্য সবাই বরণ করে বাড়িতে নিয়ে আসলো, আনন্দ করে সবাই খুশি। না না, ওটা ভুল। মেয়েরা বাড়ির লক্ষ্মী, মেয়েদেরকে অসম্মান তো করাটা উচিত না, ওটা ওটা ভুল। ওটা
আচ্ছা, আহ, এই যে নারী দিবসে কি বার্তা দিতে চাইছেন?
আমি দিতে চাই যে মেয়েদেরকে জানি সবাই সম্মান করে, সম্মান করুক, মেয়েদের জানি মানে কোনো ই দিয়ে যেন না অবহেলা না করুক, মানে মেয়েরা বাড়ির লক্ষ্মী, মেয়ে ছেলের মধ্যে কোনো পার্থক্য হয় না, দুটাই সমান।
অবহেলা বর্তমান সমাজে তো মেয়েরাও অনেক এগিয়ে আছে।
হ্যাঁ, মেয়েরা সব দিক সব দিক দিয়ে মেয়েরা এগিয়ে আছে।
পরিবারের সদস্য প্রবণ চন্দ্র খাঁ জানিয়েছেন, নাতনি হয়েছে এ এক আনন্দের বিষয়। তিনি চেয়েছিলেন ঘরে লক্ষ্মী আসুক, তাই হয়েছে। সেই কারণে কন্যার আগমনে তারা সকলে মিলে অভিনব উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ, সাজানো হয়েছিল। আমার এক নাতনি জন্মগ্রহণ করছে, তো এই জন্যই ওগুলো করছি আমরা।
আচ্ছা,
না না, যারা এগুলা ভুল মনে করে তাদের আমি বলবো তারা মানুষের মধ্যে খুব ভুল। কারণ নারী তো লক্ষ্মী, লক্ষ্মী বাড়িতে আসলে তো আরো আনন্দিত বেশি হওয়া উচিত। আমার ব্যক্তিগত আমি খুব আনন্দিত নারী হতে।
কি কি করলেন?
ও বহু কিছু করছি, গাইটা টাইটা এটা সেটা মিষ্টি টিষ্টি বহু কিছু করছি, বাড়ি ঘর সাজাইছি, সব রকম ব্যবস্থা করছি আর কি।
আচ্ছা, কিন্তু উম, এখন উম, শোনা যায় যে এরকম গ্রামের দিকে আহ, উম, কন্যা সন্তান হলে বা কন্যা ভ্রূণ হলে পরে নষ্ট করে দেওয়া হয়।
না, এটা ভুল। এটা কেন করবে? এটা ভুল তো। নারীরা অনেক উন্নত তো, ওরা রাজনীতিতে, শিক্ষা দীক্ষায় সব দিকে ওরা ভালো, সব দিকে উন্নত তো ওদের। ওরা পুরুষের চেয়ে ওরা নারীরা কম না তো, ওরা এগিয়েই আছে বরঞ্চ, পুরুষের চেয়ে বরঞ্চ ওরা এগিয়ে আছে তো। নারী তো অবহেলা কেন করবে? করাটা ভুল মানুষের। রাখি যে নারী একবার তুচ্ছ বা নারী হলে এটা করবো ওইটা করবো, ওইটা ভুল, ওটা যেন না করে সেই আবেদনই আমি রাখি।
খাঁ পরিবারের এই উদ্যোগে খুশি প্রতিবেশীরাও। প্রতিবেশী প্রভাত চন্দ্র সরকার জানিয়েছেন, বর্তমানে মেয়েদের ওপরে চারিদিকে অন্যায় অবিচার হয়, সেই ক্ষেত্রে খাঁ পরিবারের এই অভিনব প্রচেষ্টা সমাজে সদর্থক বার্তা দেবে।
ওনার মেয়ে হয়েছে, মানে প্রথম ছেলের পর এটা মেয়ে, সেই জন্য ওরা বাড়িতে ধুমধাম করে মেয়েটাকে বরণ করে নিয়েছে, ফুল সাজিয়ে, বেলুন দিয়ে এবং বাজি তুবড়ি এই সমস্ত ফাট- ফাটিয়েছে, সেভাবে করে তারা বরণ করে নিয়ে এসছে। মানে বাড়িতে যখন এই মেয়ে আহ, জন্মানোর পরে যখন আহ, ওই মেয়ের মামার বাড়ি থেকে যখন এই বাড়িতে আনা হয় নিজের বাড়িতে, তখন এই সমস্ত আয়োজন আমরা দেখেছি।
এই গ্রামাঞ্চলে এই ধরনের ইয়ে কেমন একটু অবাক করার।
এইটা তো একেবারে ব্যতিক্রমী অভিনব, গ্রামাঞ্চলে তো এটা হয় না, কারণ আহ, নারী বলতেই অবহেলার পাত্র বা পিছিয়ে পড়া, একটু ইগনোর করার চেষ্টা করে। তো এইখানে এই গ্রামে প্রথম দেখলাম এবং এটা একদম নতুন। আহ, অবশ্যই সমাজে এটা অবশ্যই পজিটিভ বার্তা যায় বলে মনে হচ্ছে।
Rctv Sangbad, Raiganj.